বিসমিল্লাহির রহমানির রহিম। ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়ামের কাজ আজকে কাজ করলাম চৌধুরী বাজার, চৌধুরী বাজার একটা মুদি দোকানে এই কাজগুলো আমরা করেছি। লক্ষ্মীপুর জেলা, কমলনগর উপজেলায় আপনার পশ্চিম চৌধুরী বাজারে এই কাজগুলো করেছি আমরা। এক ভাইয়ের মুদি দোকানের জন্য এই তাকগুলো আমরা বানিয়েছি। এই তাকগুলো আমরা বানিয়েছি হচ্ছে মেলামাইন বোর্ড দিয়ে এবং আকিজ কোম্পানি 16 এমএম বোর্ডগুলো দিয়ে এই কাজগুলো আমরা করেছি। এই তাকগুলো বানিয়েছি, উচ্চতা বানিয়েছি 7 ফিট, হ্যাঁ, এবং এই তাকগুলো পাশ বানিয়েছি আমরা 8 ফিট। এবং এই তাকগুলোর আমরা ডিপ দিয়েছি হচ্ছে 12 ইঞ্চি, যেন যে কোনো বিস্কিট, চানাচুর, তারপরে তেল, বিভিন্ন মুদি মালে বিভিন্ন সামগ্রী যেন অ্যাকুরেট বসাতে পারে। এবং এদিকে দেখাও, এদিকে এসো, এই কাছে আসো। এই তাকের আমরা এই পাশের ডিপ দিয়েছি হচ্ছে আপনার 24 ইঞ্চি করে, এবং এটার ভিতরে ডিপ দিয়েছি হচ্ছে 12 ইঞ্চি, এবং এখানে আমরা তাক দিয়েছি হচ্ছে ছয়টা, হ্যাঁ, যেন উনি পারফেক্ট অ্যাকুরেটভাবে মালগুলো সাজিয়ে নিতে পারে। এবং এই কাজগুলো আমরা কত টাকা কাজ করেছি এবং কত টাকা কাজ করলে আপনার দোকানে সুন্দর হবে দেখতে, আর আপনারা চাইলে আমাদের দিয়ে এই কাজগুলো করে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, 17 নং বলাগঞ্জ ইউনিয়ন, ফারহান গ্লাস অ্যান্ড থাই অ্যালুমিনিয়াম। ঠিক আছে? আসসালামু আলাইকুম।